লেখার মাঝে ভুল যদি হয় কালামকে ইট ছুঁড়ে মারো না। কেন আমি মারি, আমি লিখিনি তো, বয়স কথা বলতে পারবে না, তখন বলবে দেখ আমি কিরকম করে অনুষ্ঠান করতুম, তোরা এখন পারবি? তখন কেঁপে কেঁপে কথা বলবে। তো তখন বলবে দেখ আমরা এরকম অনুষ্ঠান করতাম, তোরা পারবি? এটা স্মৃতি হয়ে থাকবে, ছেড়ে দেবেন। আমরা শহীদে কারবালা এই গজল ছোট্ট করে গাইবো, তারপরে আমাদের তুমি যা গজলটা লিখেছো, তুমি মানে মারধর খাও।
হ্যাঁ হ্যাঁ, কেন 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 কেন?
তুমি যা উল্টো পাল্টা লিখেছো, এরপরে কি লিখেছে শোনো ইমরান ভাই কি লিখেছে শোনো। আরে তুফান বিপুল, তুফান বিপুল শাহাদুল, তুফান বিপুল শাহাদুল, এরা ফোনে ব্যস্ত থাকে। তুমি জানো উল্টো পাল্টা লিখেছে?
খবর নিয়ে দেখো, সবসময় ফ্রি ফায়ার পাবজি খেলছে এদিক ওদিক।
ভালো ছেলে, ও আচ্ছা আচ্ছা।
দক্ষিণ সুবর্ণপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা। দক্ষিণ সুবর্ণপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, গ্রামবাসী বৃন্দের পরিচালনায়। দক্ষিণ সুবর্ণপুর গ্রামের আজ হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, সুন্দর মেঘপিল করছে ঝিলমিল, এই কমিটির পরিচালনায়।
দক্ষিণ সুবর্ণপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সেক্রেটারি মন্টু দাদা, ওগো সেক্রেটারি মন্টু দাদা, মনটা দুধের মতো সাদা। সেক্রেটারি মন্টু দাদা, মনটা দুধের মতো সাদা। আক্তারুল খোকন অলি উর দাদা, নবীর প্রেমে ফিদা। আক্তারুল খোকন অলি উর দাদা, নবীর প্রেমে ফিদা।
আর হাইবুল্লাহ শাহিন, হাইবুল্লাহ শাহিন, হাইবুল্লাহ শাহিন রাশিদুল, এদের কি সুন্দর চেহারা।
কি লিখেছে? ঠিক লিখেছে।
দেখো তুমি কোনটা, রাশিদুল ভাই কোনটা নেই নাকি?
এসব লজ্জা পাচ্ছে।
এই দেখো রাশিদুল ভাই।
হাই বল্লা শাহিন, হাই বল্লা শাহিন, হাই বল্লা শাহিন রাশিদুল, এদের কি সুন্দর চেহারা। সারিজুল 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 রিয়াদ সারিজুল রিয়াদ
হিনোর সারি জুলরিয়াত হাফি শাহিনোর যেন বারুইপুরের পিয়ারা। ও গো সারি জুলরিয়াত হাফি শাহিনোর যেন বারুইপুরের পিয়ারা।
মফিজুল মশিউর মনিরুল আজিজুল মফিজুল
মশিউর মনিরুল আরিজুল মফিজুল সানিউর
মনিরুল আরিজুল, এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা। দক্ষিণ সুবর্ণপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেহফিল সুন্দর মেহফিল করছে ঝিলমিল, গ্রামবাসী বৃন্দের পরিচালনায়।
করছে ঝিলমিল, দক্ষিণ সুবর্ণপুর গ্রামের আজ হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
আরেকবার বলি কেন গুলিয়ে গেছে।
সেক্রেটারি মন্টু দাদা মনটা দুধের মতো সাদা। সেক্রেটারি মন্টু দাদা মনটা দুধের মতো সাদা। আক্তারুল খোকন অলিউর দাদা নবীর প্রেমে ফিদা।
হাইবুল্লাহ শাহিন রাশিদুল, হাইবুল্লাহ শাহিন রাশিদুল, হয় না এদের তুলনা। সারি সারি জুল রিয়াদ হাফি শাহিনুর, সারি জুল রিয়াদ হাফি শাহিনুর, এদের জোড়া পাবে না।
মফিজুল সানিউর মনিরুল আরিজুল,
মফিজুল সানিউর মনিরুল আরিজুল, এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা। দক্ষিণ সুবর্ণপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
আলমগীর রাজা হাসানুর
আছে তো নাকি?
আলমগীর রাজা হাসানুর বহু খাটা খেটেছে।
তোমাকে বলেছে
না খাটলে এত সুন্দর মেহফিল সাজাতে পারে?
ও আচ্ছা, বলো।
আলমগীর রাজা হাসানুর বহু খাটা খেটেছে। মেহেদি জুয়াইল খুরশিদ বাবুল এরা ঘুরে ঘুরে ফাঁকি মেরেছে।
ঠিক বলেছে? ও বাবা, বল।
আলমগীর রাজা হাসানুর বহু খাটা খেটেছে। মেহেদি জুয়াইল খুরশিদ বাবুল এরা ও খেটেছে।
তুমি যা গজলটা লিখেছো, তুমি মানে মারধর খাবে।
হ্যাঁ কেন কেন কেন?
তুমি যা উল্টো পাল্টা লিখেছো, এরপরে কি লিখেছে শোনো ইমরান ভাই, কি লিখেছে শোনো। আরে তুফান বিপুল, তুফান বিপুল শাহাদুল, তুফান বিপুল শাহাদুল, এরা ফোনে ব্যস্ত থাকে। তুমি জানো উল্টো পাল্টা লিখেছে?
খবর নিয়ে দেখো, সবসময় ফ্রি ফায়ার পাবজি খেলছে এদিক ওদিক।
ভালো ছেলে, ও আচ্ছা আচ্ছা। আরে তুফান বিপুল শাহাদুল, তুফান বিপুল শাহাদুল সদা ব্যস্ত থাকে। আরে রিপন হাবিব তৌফিক আসে, ভালোবাসে বাবা মাকে। রিপন হাবিব তৌফিক আসে, ভালোবাসে বাবা মাকে।
মামুনুল আলামিন সাইফুদ্দিন ভাই, মামুনুল আলামিন সাইফুদ্দিন ভাই
যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা। দক্ষিণ সুবর্ণপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, গ্রামবাসী বৃন্দের পরিচালনা।
দক্ষিণ সুবর্ণপুর গ্রামের আজ হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। পুকুরের উপর কত সুন্দর ঝর্ণা লাগিয়েছে দেখো না। দক্ষিণ সুবর্ণপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা। লেখার মাঝে ভুল যদি হয়, লেখার মাঝে ভুল যদি হয়, কালামকে ইট ছুঁড়ে মারো না। কেন আমি মারি, আমি লিখিনি তো।
ঠিক আছে, আল্লাহ বিচার করবে।
তো আল্লাহ ছাড়া কে বান্দা বিচার করবে?
দক্ষিণ সুবর্ণপুর গ্রামের আজ হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
আর এই গজলটা ইউটিউবার ভাইয়েরা যেন নেট ছাড়িতে ভুলো না। নেটে ছেড়ে দেবে, আমাদের ওইখানে বলে নেটে ছেড়ে দেবে, তোমাদের নেটে ছেড়ে দেবে। কেন এই অনুষ্ঠানটা করেছে আজকের কোন গজল, এটা হয়তো স্মৃতি হয়ে থাকবে, কি ভিউজ হোক না হোক, আর কমসে কম এই দক্ষিণ সুবর্ণপুর আজকের যে এই অনুষ্ঠানে জানারা কমিটি, এরপরে যখন বুড়ো হয়ে যাবে আমাদের মন্টু দাদা, ইনি বুড়ো যখন হয়ে যাবে, নাতিপুতি যখন একদম বুড়ো মানে বয়স কথা বলতে পারবে না, তখন বলবে দেখ আমি কিরকম করে অনুষ্ঠান করতুম, তোরা এখন পারবি? তখন কেঁপে কেঁপে কথা বলবে। তো তখন বলবে দেখ আমরা এরকম অনুষ্ঠান করতাম, তোরা পারবি? এটা স্মৃতি হয়ে থাকবে, ছেড়ে দেবেন। আমরা শহীদে কারবালা এই গজল ছোট্ট করে গাইবো, তারপরে আমাদের।